শুভ সকাল বন্ধুরা, আমার ভিডিওটা গোপাল ঠাকুর দিয়ে শুরু করলাম। আর তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আর এই দেখো আমার সোনা বাবা ঘুম থেকে উঠে পড়েছে, আর উঠেই দেখো খেলা করছে। আর কেমন দুষ্টুমি করে জানো, যা পায় তাই নিয়ে মুখে দেয়, মানে যেটা পাবে সেটা নিয়ে মুখে দেবে, এত দুষ্টুমি করে। আর আমি ওদিকে চলে যাব, সোনা বাবাকে খাওয়িয়ে চলে গেছিলাম। সকালের সব বাসি কাজকর্ম সেরে বিছানাটা গুছিয়ে নিচ্ছিলাম। আর এদিকে দেখো সোনা বাবাকে পিসির পিসিমণির কাছে দিয়ে এসেছি। এসে আমি এদিকে সবজি কেটে নিচ্ছি, আজকে রান্না করতে হবে বলে। আর এদিকে দেখো তরকারি ভাত সব হয়ে গেছে। আর ওদিকে আমি মাছের ঝোলের আলুটা একটু ভেজে নিচ্ছিলাম। আজকে মঙ্গলবার, মার মঙ্গলচণ্ডী পুজো আছে বলে আমি আমাকে বললো রান্না করতে, তাই আমি একটু রান্না করে নিচ্ছিলাম। মা রান্না করতে সময় পাবে না বলে আমাকে বলল রান্না করতে, তাই আমি সকাল সকাল সমস্ত কাজকর্ম সেরে চলে এলাম রান্নাঘরে। রান্না করছি, দেখতেই তো পাচ্ছ। আর বেশি রোদ বেলা হয়ে গেলে রোদ হয়ে যায়, রান্না করতে প্রচণ্ড গরম ধরে জানো তো। আর এদিকে দেখো আমি রান্নাও করে নিচ্ছি। আর প্রচণ্ড গরম পড়ছে কদিন ধরে জানো, তোমাদের ওদিকে কি গরম পড়ছে? যদি গরম পড়ে থাকে আমাকে কমেন্ট করে বলবে কিন্তু। আর আমি রান্না করে খাওয়া দাওয়া করে ওদিকে চলে গেছিলাম সোনা বাবাকে নিয়ে একটু পিসিমণিদের বাড়িতে। তোমরা তো জানোই সোনা বাবা প্রতিদিন গাড়িতে চড়বেই, একটু না একটু চড়বেই। আর দাদার পরীক্ষা চলছে, তাই দাদাকে পরীক্ষা দিতে নিয়ে যাচ্ছে সোনা বাবার পিসিমণি, পিসে মশাই আর দাদা চলে যাচ্ছে দেখো পরীক্ষা দিতে। পিসে মশাই চলে যাবে দোকানে, আর পিসিমণি নিয়ে যাবে পরীক্ষা দিতে। আর পিসিমণি বলছিলো যে আমি একটু ভিডিও করে নিই, তাই পিসিমণিও একটু ভিডিও করে নিচ্ছিলো। আর আমি বললাম, আমি আবার ভাবছিলাম যে আমিও একটু করে নিই, তোমাদেরকে দেখানো হবে বলে, তাই আমিও একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর তারপরে দেখো ওদিকে চলে যাচ্ছে সোনা বাবা। আর বাড়ি চলে এসেছিলাম দুপুরবেলায়, এসে সোনা বাবাকে খাইয়ে আমি একটু স্নান করে নি দিচ্ছিলাম। আর দেখো এদিকে সোনা বাবাকে মাথায় জল দিচ্ছে, ও দেখছো হাসছে কেমন। ওকে স্নান করালে ও খুব খুশি হয় জানো। ওকে যতই জল দাও না কেন ও কাঁদবেও না কিছু না, চুপচাপ বসে থাকবে আর হাসবে। দেখছো কেমন হাসছে। সোনা বাবাকে নিয়ে চলে গেছিলাম নতুন পিসিমণির বাড়ির সামনে। আর দেখো ওখানে বসে সবাই গল্প করছিলাম। আর এদিকে চলে এসেছিলাম সন্ধ্যাবেলায় কাকিমাদের বাড়িতে, এসে একটু লুডো খেলে নিচ্ছিলাম। আর তোমরা তো জানোই আমি বেশি বড় ভিডিও তোমাদেরকে দিতে পারিনি, আর যেটুকু পেরেছি সেটুকুই তোমাদেরকে দেখাচ্ছি। তো আমার ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লেগে থাকে আমাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর দেখা হবে পরের ভিডিওতে।